Hi friend, welcome back to our channel Payel vlog. আমি অনেক অনেক দিন পরে তোমাদের একটা ব্লগ দেবো, মানে শেয়ার করছি আজকে। অনেক দিন, মানে অনেক দিন বলতে অনেক আগে আমি ব্লগ করতাম, এখন আমি সময় পাই না যেহেতু আমার মেয়েটা বড় হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করছি। কোনো মানে করার কারণই ছিল না, এমনি একটা শেয়ার করছি। আর দেখো, মা অনেকে ভাবে যে হ্যাঁ বাড়িতে কাজ নেই, বাড়িতে কী করে সারাদিন, এটা করে ওটা করে, শুধু রান্না খাওয়া ব্যাস। কিন্তু একটা মার যে কত কাজ সেটা একমাত্র সেই জানে। তো যাই হোক, আজকে রবিবার, তোমাদের সাথে যে জিনিসটা আমি শেয়ার করবো, আজকে রবিবার, রবিবারে হয়তো স্কুল ছুটি সব বন্ধ থাকে, কিন্তু এই রবিবার হলে আমার মেয়ে 8টার মধ্যে সকালবেলা তো উঠতে হয়, 8টার মধ্যে খাওয়া কমপ্লিট করতে হয়, কারণ 8টার সময় আমার মেয়ে আবার ড্রয়িংয়ে যায়, অনেকটা দূরে, ও ছোটো হিসাবে ওকে অনেকটা দূরেই আমি ড্রয়িংয়ে পাঠাই, যেহেতু মানে এখন থেকে সাহসটা না করলে বাড়লে তো ও বড় হয়ে কিছু করতে পারবে না, তখন ভীতুই থেকে যাবে। তো তাই যাই হোক, আমি এখন সকাল থেকে আমি নিজে ফ্রেশ হতে পারিনি, দেখতেই পাচ্ছ আমি চুলটা খোলারও সময় পাইনি। তো আগে ওর খাবারটা আমি করে দিয়েছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। যাই হোক ফ্রেন্ড, বিছানা গুছানোটা কমপ্লিট। তো এখন বিছানা গুছিয়েছি, মেয়েকে রেডি করেছি, মানে চুলটা শুধু বেঁধেছি, মেয়েকে রেডি করে তারপরে আমি সমস্ত কাজ করবো। যেহেতু এখন আগে মেয়েকে রেডি করতে হবে, তারপরে আমার সব কাজ করতে হবে। তবে তোমার কন্টিনিউটা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সকালের বাসি কাজ এখনও কমপ্লিট হয়নি, তোমাদের তো বললাম মেয়েকে আমি রেডি করে তারপরে আমি বাসি কাজ কমপ্লিট করবো। তো মেয়ে দেখতে পাচ্ছ ওখানে খাচ্ছে। তো ওখানে কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, সব জামা কাপড় আমি যেহেতু গাড়ির উপরে রেখেছিলাম। আর তোমাদের মানে বলা জানো হয়তো আমার ভিডিওতে অনেক দেখেছো, আমাদের ঘরটা অতটা বড় না যেহেতু, সেই জন্য পাশের ঘরে এত পরিমাণে ধান মানে সব কিছু থাকে, সেই জন্য গাড়ি এখানে রেখেছে। আর সব গাড়ি তো বাইরে রাখে, শুধু এটা তো আর বাইরে রাখা যায় না, সেই জন্য এটা এখানে রেখেছে। আমাদের খুবই প্রবলেম হয় যেতে আসতে, আমার মেয়ের সব থেকে বেশি প্রবলেম হয়। তো যাই হোক, তো যাই হোক ফ্রেন্ড, ওকে আমি ভেবেছিলাম খেতে দিয়ে আমি কিছু কাজ করবো। আর মেন কথা হচ্ছে আমার ফোনটা ধরার মতো লোক নেই, যে অন্য অন্য ব্লগাররা যেরকম ফোনটা ধরে, ধরার মতো লোক থাকে বাড়িতে, আমার সেরকম কেউ নেই। মেয়ে আমি সারাদিন বাড়িতে থাকি, আর আমার বর বাবা সবসময় কাজের মধ্যে থাকে। আর আমার তার থেকে বড় কথা হচ্ছে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রচণ্ড, এখনও আমার প্রচণ্ড শরীর খারাপ। তার মধ্যে তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই যে সারাদিন আমি কী করি না করি। আমাকে অনেকে বলে যে তুমি তো সারাদিনে কোনো কাজ থাকে না, তো যাই কাজ থাকে না, যার যার সংসার সে বোঝে কতটা কষ্ট আর কতটা কাজ। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। ভাবছো হয়তো যে হলুদ হলুদ এটা কি, এটা ভাত ভাজা। অনেকদিন ধরে বলছে মা ভাত ভাজা খাবো, যেহেতু সকালে আমাদের ঠান্ডা ভাত কেউ খায় না, থাকে না। তো কালকে আমি ওর জন্য রেখে দিয়েছিলাম যে রবিবার ও তো সকালবেলা 8টার মধ্যেও যেতে হবে, তো 8টা প্রায় বেজে গেছে, কিন্তু আমাদের আবার সবজি আছে, সেই সবজিটা নিয়ে গেছে, এই জন্য লেট হচ্ছে। আসলে ওর বাবা ওকে দিয়ে আসতে যাবে। আমাদের এখান থেকে অনেক লোকই যায়, আমার ভাসুরের ছেলে যাবে সব, ওকে আর ও দাদাকে নিয়ে যাবে একসাথে। তাদের তাড়াতাড়ি খাবার এর এখন চলে যাবে। তো তারপরে আমার আজকে এক্সট্রা কাজ আছে, অনেক এক্সট্রা কাজ, যেটা আমি এমনিতে রোজ দিন কাজ করি তার থেকে বেশি আজকে আমার কাজটা, কারণ যেহেতু কালকে আমার শাশুড়ির বাৎসরিক কাজ, তো বাৎসরিক কাজের জন্য বাড়িতে তো কেউ নেই, আমার একাই করতে হবে। আর সেরকম বড় করে করবো না, একটু রাত্রে হরিসভা দেবো, তো যতই হোক আমার তো গোছাতে হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, হয়তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমি মেয়েকে খাইয়ে রেডি করে তারপর তোমার সাথে আবার কথা বলছি। যাই হোক বন্ধুরা, আমার মেয়ে চলে গেছে, তো তারপর দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। এখানে বলতে পারবে কতটুকু চিংড়ি? হ্যাঁ বলতে পারবে অবশ্যই, তাও আমি বলে দিই। এখানে প্রায় 1 কিলো চিংড়ি আছে, আমি এখানে বেছেছি। আর এখানে প্রায় 1 কিলো চিংড়ি। এখন এই চিংড়িগুলো বাছবো, বেছে তারপরে আমি সকালে যেহেতু ভাত ভেজেছি সেটা দিয়ে সবার খাওয়া যাবে, ডিম ভেজেছি, ভাত ভেজেছি। তো এখন চিংড়ি মাছটা বেছে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক ফ্রেন্ড, চিংড়িগুলোর সাইজ ঠিক এতটা দেখতেই পাচ্ছ, এই যে এতটা চিংড়িগুলোর সাইজ, এগুলো এতটা, অনেকটা বড় আর তাজা। তোমরা ভাবছো এত চিংড়ি, যেহেতু বাবা আড়তে যায় মাছের জন্য, মানে মাছ নিয়ে আড়তে থেকে মাছ নিয়ে আসে, তো তখনই একবার আমাদের বাড়ির জন্য কিনে নিয়ে আসে। এটাকে আমি আবার তোমার ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে তারপরে আমরা খাবো। যেহেতু আমরা চিংড়ি মাছটা বেশি ভালো খাই, আর আমরা বলতে চিংড়ি মাছটা আমি সব থেকে বেশি ভালো খাই, আর অন্য কোনো মাছ আমার এতটা ভালো লাগে না। আর তোমাদের কার কোন মাছ ভালো লাগে অবশ্যই জানিও। তো যাই হোক, চিংড়ি মাছ এখন বেছে তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি। যেহেতু যদি কথা বলতে বলতে কাজ করি আমার লেট হয়ে যাবে, এই জন্য আমি তোমাদের সাথে একটা মাছ না যে তাড়াতাড়ি হয়ে যাবে কেটে ফেললাম, অনেক মাছ তো একা একা বাছতে হবে। তো তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে। যাই হোক ফ্রেন্ড, তোমাদের সাথে অনেকক্ষণ ধরে আমার ব্লগ শেয়ার করা হয়নি, তো এখন আপাতত এসে বসলাম। আর এই লাইটটার জন্য তোমাদের হয়তো ভালো করে দেখতে পাচ্ছ না। তো মাছটা সব কিছু কুটে সবজি টবজি রেডি করে দুপুরে রান্না কমপ্লিট করে, মানে কমপ্লিট তাড়াতাড়ি হয়েছে, তাই জন্য সব কিছু কমপ্লিট করলাম। তো এখানে একটা মাছ আছে, এটাকে কি মাছ বলো জানি না, আমি মায়া মাছ বলছি। তারপরে এখানে একটা পটল আলুটা ভেজে রেখেছি, এখানে কটা চিংড়ি মাছ রেখেছি, কারণ চিংড়ি মাছ করে এই পটল কটা রান্না করবো। আর এখানে বেগুন আর আলু কুচিয়ে রেখেছি, সেটাকে আমি এখন ভেজে নেবো, কারণ এটা এই মাছটা দিয়ে খাবে, খেতে ভালোবাসে আমাদের বাড়ি। তো এখন যেহেতু ভেজে নেবো, ভেজে নিয়ে যাই হোক ফ্রেন্ড, তোমাদের যখন আমি সবজি কাটছিলাম তখন তোমাদের আমি দেখাতে পারিনি, যেহেতু সব জিনিস তো দেখানো সম্ভব না। আমার অর্ধেক সবজি কাটা হয়ে গেছে, তারপরে এখন আবার এই যে আলুটা ছুলে নিচ্ছি, কারণ উচ্ছে দিয়ে রান্না করবো মাছ দিয়ে, যেহেতু আমি মশলা জিনিস খাই না, সেই জন্য এখন আমার জন্য উচ্ছে তরকারিটা রান্না করবো। আমি জানি হয়তো সবাই উচ্ছে খেতে ভালোবাসো না, কিন্তু সত্যি কথা বলতে আমি প্রচণ্ড উচ্ছে খেতে ভালোবাসি। আমার উচ্ছে জিনিসটা খুবই ভালো লাগে। আমি উচ্ছে মানে উচ্ছেটা আমি খুব ভালো লাগে। আমি অনেকে বলে আবার উচ্ছে ভালো লাগে না, আমি এই তো খাই না, উচ্ছে খাই না, উচ্ছে দেখলে খুব খারাপ লাগে, কিন্তু আমার উচ্ছেটা খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো সবজিটা কেটে আমার রান্নাটা বসাতে হবে। তো ফ্রেন্ড দেখো, আমার মেয়ে ড্রয়িং করতে গেছিলো, তো সেকেন্ড দিনটা, তো এই যে এগুলো সব ও এঁকেছে, এই যে এগুলো সব এঁকেছে ও। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এগুলো সব এঁকেছে। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। এই যে আমার মেয়ে এঁকেছে এগুলো সব, ও যেরকম পেরেছে এঁকেছে। আর এটা ওর দেখি ম্যাম, এটা ওর ম্যাম আঁকিয়ে দিয়েছে, ও সেটা দেখে দেখে এখানে এঁকেছে। যাই হোক, ও দেখি মা, ও চেষ্টা করেছে, এটাই অনেক, ঠিক আছে। এই যে ওর ম্যাম এঁকেছে সেটা দেখে দেখে ও এঁকেছে। আর নেই। তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই প্রে করবে যেন ভালোভাবে পড়াশোনা করে বড় হতে পারে, তাই তো? বড় হয়ে কী হবে? পাইলট। ঠিক আছে। তোমাদের মানে না শেয়ার করলে হচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছি টুনটুনি পাখিদের বাসা, এই বাসাটা ঠিক আছে, কিন্তু ওরা এটাই থাকে না কেন আমি বলতে পারবো না, সেটা ওরাই জানে। তো তারপরে এই একটা গাছ, এই গাছটা ওরা বাসা করেনি। এবার দেখো এই গাছটা ওরা করেছে, দেখো কিন্তু এত খারাপ লাগছে, দেখতে পাচ্ছ এই যে বাসাটা দেখো, মানে সেরকম দেখা যাচ্ছে, আমি তোমাদের দেখাই। এই যে মানে বৃষ্টিতে ভেঙে ওরা আর এটার মধ্যে থাকে না, এত খারাপ লাগছে। মানে তারপরে ওটাকে আমি আবার ঠিক করে দিয়ে স্নান করবো। তার আগে ভাবছি ফ্রিজটাকে একটুখানি আমি পরিষ্কার করে নিই, যেহেতু ফ্রিজটা দুদিন ধরে আমি ঠিক করে পরিষ্কার করতে পারি না। দেখতে পাচ্ছি যে আর যদি ফ্রিজটা ধরো অনেকদিন হয় পরিষ্কার না করি তাহলে না আরও ফ্রিজটা নোংরা বেশি হয়ে যায়। তো ফ্রিজটা মানে আমার ভুল হয়েছে, একটা জিনিস বন্ধ করে নেওয়ার দরকার ফ্রিজটা। তো ফ্রিজটা বন্ধ করে নিয়েছি, এই জন্য হয়তো আলোটা দেখতে পাচ্ছ না। তো এখন আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নেবো। ফ্রেন্ড, আমি সেই সকাল ঘর থেকে বেরিয়েছি আর এখন ঘরে ঢুকলাম। তো এখন স্নানটা করে নেবো, বাসনটা ধোবো, ধুয়ে স্নানটা করে নেবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ফ্রেন্ড, আমি স্নান করে করে টোরে বিকাল হয়ে গেছে। তো তারপর দেখতে পাচ্ছি এখানে লোকজন। কালকে পরশু দিন শীতলা পুজো, তো তাই জন্য আমরা কালেকশানে বেরিয়েছি। আর দেখতে পাচ্ছি আমার মুখে এত পরিমাণে র্যাশ বেরিয়েছে, মানে কি বলবো। হ্যাপি মাদার্স ডে বলো আমাকে। উম্মা দাও, দাও উম্মা দাও। বন্ধুরা ভিডিওটাই অবধি রাখলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।